আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর মজাদার সকাল ও রাতের নাস্তার রেসেপি। এটি তৈরি করতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এখানে আমি আমরা যে ভাতের চাল খাই বাসায় সেই চালটাই ব্যবহার করেছি। তো আমরা যেহেতু মোটা চালের ভাত খাই এজন্য এখানে মোটা চালই ব্যবহার করেছি। এই চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখেছি। তো কিছু সময় পরে আমি চালটা এখন ভেজে নিব। মূলত ছোটোবেলায় আমরা যেরকম চাল ভাজা খেয়েছি ঠিক সেরকমেরই চালটা ভেজে নিব। তো প্রথম চুলাতে দেওয়ার কারণে একটু বেজে বেজে পড়ছিল, তারপরে আমি আমার মতো করে অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। মূলত আমরা বাসায় যেভাবে চাল ভেজে নেই সেভাবেই কিন্তু চালটা ভেজে নিব। আর যে সকল মায়েরা অনেক ব্যস্ত, সংসারের অনেক কাজ করতে হয় কিন্তু বাচ্চাকেও তো খাওয়াতে হবে, সেই সকল মায়ের জন্য খুবই একটি দারুণ এবং বাচ্চার স্বাস্থ্যের কথা বিবেচনা করে একটি খুবই উপকারী সকালের নাস্তার রেসেপি। তো এটা কিন্তু তৈরি করতে বেশি একটা সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই নাস্তাটা তৈরি হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিয়েছি দুই রকমের বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম। তো দুটো দিয়ে কিন্তু আমি এই চালের সাথে একটু হালকা করে টেলে নিয়েছি। এ পর্যায়ে আমি চাল ভাজা আর বাদাম ভাজা একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ, আর সেই সাথে আমি এখানে আরও ব্যবহার করেছি দুটি খেজুর। এই খাবারটি বাচ্চার যেমন দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে, তেমনি স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করবে। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের সাথে অনেক খাবার জড়িত, তার মধ্যে রয়েছে বাদাম, কিশমিশ, খেজুর। তো এই তো এখানে আমি একটি পাকা কলা নিয়ে নিয়েছি। আর আমি এখানে আমার কলাটা যেহেতু ছোট এজন্য পুরো কলাটাই দিয়ে দিয়েছি। আপনাদের কলা যদি বড় হয়ে থাকে তাহলে চাইলে মানে শিশুর বাচ্চাকে যে খাওয়াবেন তার প্রয়োজন অনুযায়ী মানে সে কতটা নিতে পারবে সেই অনুযায়ী কিন্তু এখানে আপনি কলাটা ব্যবহার করবেন। তো যাই হোক, এখানে যেহেতু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য তো দেখা যায় অনেক খাবার জড়িত থাকে, তো তার ভিতরে কিন্তু রয়েছে বাদাম, কিশমিশ, খেজুর, কলা। এগুলো যেমন দ্রুত ওজন বাড়ায় তেমনি স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু সাহায্য করে। তো এখানে যে আমি ব্লেন্ডার করে নিয়েছি, ঠান্ডা বিশুদ্ধ পানিটাই কিন্তু ব্যবহার করেছি। এক বছরের উপরে যে সকল বাচ্চাদের খাবারে গরুর দুধ ব্যবহার করা হয় তারা চাইলে বিশুদ্ধ পানির পরিবর্তে আপনার এখানে গরুর দুধটা ব্যবহার করেও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এ পর্যায়ে কিন্তু কোনো রকমের লবণ ব্যবহার করার দরকার নেই, কারণ আমরা কিন্তু চালের সাথে সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো যেহেতু চাল ভাজা ওই লবণই কিন্তু হয়ে গিয়েছে, তো এরপর কিন্তু আর বাড়তি কোনো লবণের প্রয়োজন নেই। তো এটা দেখা যায় কি মায়েরা ব্যস্ত থাকার কারণে খুব সহজেই কিন্তু নাস্তাটা বাচ্চাকে তৈরি করে দিতে পারে। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চা খুব সহজেই খেয়ে নিতে পারে এবং বাচ্চারাই কিন্তু এটা খুব মজা করেই খায়। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য সকাল ও রাতের মজাদার একটি নাস্তা রেসেপি, যেটি বাচ্চার ওজনও বাড়াবে এবং ব্রেন ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।